হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ চলে আসলাম 1xBet-এর নতুন আরেকটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই জানো আমি 1xBet-এ গেম খেলি, এখানে প্রচুর ভিডিও করি, তোমাদের সাথে গেমগুলো খেলার এক্সপিরিয়েন্স শেয়ার করি। আশা করি সবাই আমার ভিডিওগুলো দেখে তোমরা আইডিয়া পাও যে 1xBet-এ কী পরিমাণ গেম আছে আর এইখানে গেমগুলো খেলতে আসলে কীরকম মজা, কী পরিমাণ আনন্দ তোমরা পেতে পারো। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তো তোমরা সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো বন্ধুরা, এখানে 1xBet-এ যেহেতু আসছি সেহেতু এখন গেম খেলবো। গেম খেলার জন্য চলে গেলাম 1x গেমে। আর এখানে আসলে প্রচুর গেম, আমরা হাজারো গেমের মাঝে আজকে খেলবো হচ্ছে 1x Vibe, যেটা 1x গেমেরই একটা খেলা। এই গেমটা খেলবো একদম 1x ভাইবের সাথে, যেখানে আমরা 300 গুণ পর্যন্ত টাকা আর্ন করতে পারবো। তো এই যে দেখো আমাদের গেমের ইন্টারফেসটা শুরু হয়েছে। তো আমি এখানে প্রথমে বাজি ধরবো। আমি 500 টাকা বাজি ধরলাম। দেখো প্রথমেই 300, আরও 300, 600 টাকা চলে আসছে। যাক, প্রথম চালে 600 আসছিল, এখন আসছে মাত্র 150 টাকা। তো টাকা তো আসছে। এই যে জ্যাকপটগুলো তো অনেকগুলো আসছে, কিন্তু এক সিরিয়াল আসে নাই। এক সিরিয়াল আসলে কিন্তু আমরা জ্যাকপট জিতে যাবো। আর জ্যাকপট জেতা মানে হাজারো টাকা সমাহার। তো এই যে দেখো 1x যদি একসাথে 5টা করে 5 গুণ, এইখানে দেখো প্রত্যেকটা ভাগ ভাগ করে দেওয়া আছে। তো দেখা যাক আমরা কি রকম আনন্দ এখান থেকে নিতে পারি। দেখো বেশ কিছু টাকা আসতেছে, 4200, 4500 টাকা চলে আসছে বন্ধুরা।
আমাদের মাত্র 500 টাকা বাজিতে 4500 টাকা চলে আসছে। তো আমরা হিট করে ফেলছি। তো দেখা যাক, মাত্র 150 টাকা আসলে। এবার আমরা আরও কি পরিমাণ টাকা ইনকাম করতে পারি সেটাই দেখব, আর গেম খেলাতে কি পরিমাণ আনন্দ সেটাও দেখব। তো 1x গেমে আসলে কিন্তু যতগুলো গেমই আছে প্রত্যেকটা খেলাই কিন্তু এক একটা অন্যরকম করে মজা। এই যে দেখো, এখানে 1500 টাকা পেয়ে গেলাম। আসলে প্রত্যেকটা গেম তাদের নিজেদের ভাবে করে আলাদা আলাদাভাবে সাজানো, তো এই কারণে আসলে এখানে প্রত্যেকটা গেমই খেলতে ভালো লাগে। আর তাই আমি নিজেও চেষ্টা করি তোমাদের সাথে এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করতে, যে কোন গেমটা আসলে কীরকম। আর তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। এই যে দেখো, আমি টার্বোটা অন করে দিচ্ছি। আর টার্বো অন করা মানে হচ্ছে খুব দ্রুত শেষ হবে। এইখানে দেখো অনেক 300 টাকা আসছে মাত্র, এইখানে 150 আসবে। জ্যাকপট। তো খেলায় আসলে কি পরিমাণ এনজয় করছো সেটা আসলে বোঝা যাচ্ছে না। গেম খেলার মজাটা আসলে বোঝা যাবে নিজে খেলতে পারলে। তো আমার এখান থেকে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে তোমাদের জাস্ট হচ্ছে বেসিক আইডিয়াটা দেওয়ার, যে আসলে গেম খেলে এখানে কীরকম মজা পাওয়া যাবে, কি পরিমাণ আনন্দ উপভোগ করা যাবে। তো তারই একটা ধারণা আমি দেওয়ার চেষ্টা করি। আর বাকিটা হচ্ছে অবশ্যই তোমরা গেম খেলবা, এখানে গেম খেলে যে পরিমাণ আনন্দ উপভোগ করতে পারবা সেটা কিন্তু এরকম না খেলে শুধু ভিডিও দেখলে কাজ হবে না, অবশ্যই তোমাদের গেম খেলতে হবে। আর গেম খেললেই আসল মজাটা উপভোগ করতে পারবা। এই যে দেখো 450 টাকা চলে আসলো। এই দেখো আবার কিছু আসবে, 1050 টাকা আসছে।
যদিও এগুলো টাকার অঙ্ক আসলে খুবই কম। এই যে দেখো ওয়ার্ল্ড যোগ হচ্ছে গাইজ, 2250 টাকা যোগ হয়ে গেছে। খুব দ্রুততার সাথে 2250 টাকা ইনকাম করে নিলাম। এই দেখো এখন আবার পরপরই আবার 1800 টাকা, পরপরই আবার 1800 টাকাও ইনকাম করে নিলাম। দেখো এখন আবার টাকা আসবে 2900 টাকা চলে আসছে বন্ধুরা। 2900 টাকা কিন্তু অনেক। তো যারা যারা ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিব, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো আর বেশি বেশি করে 1x game খেলো, এখানে প্রচুর সময় দাও, এতে করে তোমরা প্রচুর টাকা আর্ন করতে পারবা আমার মতো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে।